মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের ডবল ডোজ। শুক্রবার ঝড় বৃষ্টিতে কাঁপবে ৯টি জেলা। সামনে বাড়ছে গরম, ব্যবসা গরমে অস্বস্তি চরমে। আবহাওয়া দপ্তর বলছে আপাতত একই রকমের থাকবে আবহাওয়া। বৃষ্টি হলে তাপমাত্রা খুব একটা কমবে না, স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে হবে বৃষ্টি। সেই বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী না হওয়ায় তাপমাত্রা কমবে না। তো ফের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি মৌসুমি অক্ষরেখার কারণে বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এমন বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর বলছে বর্তমানে রাজ্যের ওপর রয়েছে মৌসুমি অক্ষরেখা। এদিকে উড়িষ্যা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরের ওপর ফুঁসছে ঘূর্ণাবর্ত। এই দুইয়ের মিলিত প্রভাবে দুর্যোগের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গে। কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গেও। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা জারি, হলুদ সতর্কতা। তালিকায় রয়েছে হাওড়া, হুগলি, 2 24 পরগনা, দিনাজপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, 2 বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। শনিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। এদিন জারি থাকছে সতর্কতা। এরপর রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়ায় হলুদ এবং ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় সতর্কতা জারি থাকছে। বৃষ্টি হবে বুধবার পর্যন্ত। উত্তরবঙ্গে শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা। দোসর হবে দমকা ঝোড়ো হাওয়া। সমস্ত জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। বাকি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব বিহার এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের ওপর দিয়ে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল তা আরও উত্তর দিকে সরে গেছে, যার ফলেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে দক্ষিণেও। দক্ষিণ উড়িষ্যা উপকূলের কাছে আরও একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনাও থাকছে। চলতি সপ্তাহে মূলত শুষ্ক আবহাওয়াই ছিল দক্ষিণবঙ্গে। বাতাসের আর্দ্রতা পরিমাণ বেশি থাকার জন্য অস্বস্তি এবং অনুভূত হচ্ছিল। উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলবে। ঘূর্ণাবর্তের কারণে দুর্যোগ কাটছে না উত্তরে। আগামী সপ্তাহে সোমবার পর্যন্ত টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্য জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে থাকবে গতিবেগ। শুক্রবার, শনিবার আলিপুরদুয়ার আর জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি, শুক্রবার সব জেলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শনি রবিবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, কলকাতা, মুর্শিদাবাদ, নদিয়াতে আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি। পুজোয় বৃষ্টি হবে না সে কথা ফেলে দেওয়া যাচ্ছে না এখনই। পুজো আর মাত্র কয়েকদিন বাকি। উৎসবের আমেজ ভাসছে বাঙালি। কেনাকাটা থেকে প্যান্ডেল সাজা সর্বত্র চূড়ান্ত ব্যস্ততা। কিন্তু এই আনন্দের মাঝেই নতুন করে চিন্তা বাড়াচ্ছে আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উৎসবের আগে রাজ্য জুড়ে ফের বৃষ্টির সম্ভাবনা দেখা গিয়েছে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে আশার কথা হলো আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই। বুধবার, বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই কারণে দক্ষিণবঙ্গের কিছু জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে পরিস্থিতির চিন্তার কারণ। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যা শনিবার পর্যন্ত চলতে পারে। এই বৃষ্টি পুজোর প্রস্তুতিতে বাধা সৃষ্টি করতে পারে। উৎসবের আগে আবহাওয়া এই পরিবর্তন স্বাভাবিকভাবেই কেনাকাটা এবং প্যান্ডেল তৈরির কাজে ব্যস্ত মানুষের মনে উদ্বেগ তৈরি করেছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পরিস্থিতি মোকাবিলায় প্রয়োজনীয় সতর্কতা নিয়ে উৎসবের আনন্দ মাটি হবে না। আবহাওয়া বদল আসছে, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সপ্তাহ শুরু থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি বাড়বে পারে, তবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পূর্ব পাকিস্তানে তৈরি হওয়া একটি গভীর নিম্নচাপ ধীরে ধীরে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। আগামী 12 ঘন্টার মধ্যে এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা আবার বাংলার দিকে ফিরে এসেছে। এই অক্ষরেখা জয়সলমীর, আগ্রা, লখনৌ, বারাণসী, দেহরি, বাঁকুড়া এবং দীঘা হয়ে পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরেই উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। সোমবার পর্যন্ত সেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। কলকাতায় এই মুহূর্তে আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি, তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলবে, না হলে অস্বস্তি বাড়তেই থাকবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকলেও উইকেন্ডে অর্থাৎ শনি রবিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে। সিকিম, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আসাম, ত্রিপুরাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল, সৌরাষ্ট্র, কচ্ছ, বিহার, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায়, কেরল, মাহে এবং পশ্চিম রাজস্থানে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, বিহার, ঝাড়খণ্ডে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘূর্ণাবর্তের প্রভাবে ফের বৃষ্টি মুখর হতে চলেছে পশ্চিমবঙ্গ। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানায়, পূর্ব বিহারের ওপর অবস্থানরত ঘূর্ণাবর্তটি বর্তমানে আরও উত্তর দিকে সরে গিয়েছে। এর জেরে উত্তরবঙ্গে আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা দেখা গিয়েছে। পাশাপাশি দক্ষিণ উড়িষ্যার উপকূলের কাছাকাছি আরেকটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এই দুই ঘূর্ণাবর্তের সম্মিলিত প্রবাহে বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গের স্থলভাগে প্রবেশ করছে, যার ফলে রাজ্যের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়েছে। বৃহস্পতি শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। ঝোড়ো হাওয়ার গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হতে পারে। শনিবার থেকে এই আবহাওয়া প্রকোপ আরও বাড়তে পারে। বিশেষ কলকাতা, হাওড়া, দুই 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। এই জেলাগুলির জন্য ইতিমধ্যে হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। রবিবার পরিস্থিতি কিছুটা বদলালেও হাওড়া, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফের ঝড় বৃষ্টি হতে পারে বলে ইঙ্গিত। ফলে এই সমস্ত জেলায় বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।